হ্যালো বন্ধুরা, তো কিভাবে আপনি আপনার রেজাল্টটি দেখবেন? তো রেজাল্টটি দেখার জন্য আপনার হাতে যদি একটি স্মার্টফোন থাকে অথবা পিসি থাকে, যেটাই থাকুক, আপনি সেটারই ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন। তো ক্রোম ব্রাউজারে আসার পর আপনি লিখবেন এসএসসি রেজাল্ট। তো এসএসসি রেজাল্ট লিখে সার্চ দেবেন। তো সার্চ দেওয়ার পরে পরবর্তীতে আপনার যে ওয়েবসাইটে আসবে, এই ওয়েবসাইটে আপনি প্রবেশ করবেন। তো প্রবেশ করার পরে আপনি এখান থেকে বাংলা সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে ক্লিক করে আপনার বাংলা হয়ে যাবে। তার পরবর্তী প্রথমেই আপনি আপনার পরীক্ষার নামটি সিলেক্ট করবেন। তো এসএসসি দাখিল সমমান, এরপরে পরীক্ষার সালটি আপনি সিলেক্ট করবেন। এর পরবর্তীতে আপনি আপনার বোর্ডটি সিলেক্ট করবেন, আপনি কোন বোর্ডে পরীক্ষা দিয়েছেন। পরবর্তীতে ফলাফলের ধরন দ্বিতীয় নম্বরটি, তার পরবর্তীতে আপনি আপনার রোল নম্বরটি এখানে বসিয়ে দেবেন, জানি ভুল না হয়, তবে ইংরেজিতে। এর পরবর্তীতে আপনি আপনার রেজিস্ট্রেশন নম্বরটি এখানে বসিয়ে দিবেন ইংরেজিতে, জানি কোনো ভুল না হয়, তাহলে আপনি বিভ্রান্তিতে পড়তে পারেন। এর পরবর্তীতে আপনি দেখতে পারতেছেন উপরে একটি কোড রয়েছে, এই কোডটি আপনি এখানে বসিয়ে দেবেন, এই ছবির কোডটি এখানে বসিয়ে দেবেন। তো বসানো হয়ে গেলে পারা ফলাফল দেখুন এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন আপনার রেজাল্টটি। তবে আপনাদের জন্য দোয়া রইল জানি আপনারা ভালো একটি রেজাল্ট পান এবং সবাই জানি আজকের দিনটায় হাসি খুশিভাবে থাকেন। যদি আমার এই ভিডিওটি দেখে আপনাদের কোনো উপকার হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই আমার এই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং একটি লাইক করতে কিন্তু ভুলবেন না।